সো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের একটা ফোন থেকেই কিন্তু দুটো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কী করে ওপেন করবেন। আপনাদের Instagram কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট আমরা ব্যবহার করি, কিন্তু আপনাদের Instagram কিন্তু আপনারা চাইলে এই একটা Instagram মধ্যে কিন্তু দুটো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো কী করে করবেন চলুন আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো। সো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং, ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো ফ্রেন্ডস, আমাদের একটা ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে যদি আমরা আরেকটা নতুন ইনস্টাগ্রাম প্রোফাইল ক্রিয়েট করতে চাই তাহলে কি করতে হবে? প্রথমে আমাদেরকে আমাদের ডান দিকে নিচে যে আমাদের প্রোফাইলের পিকচারটা আছে সেই পিকচারের মধ্যে টাচ করতে হবে। টাচ করার পরে আমাদের এখানে এরকম ইন্টারফেস আসবে। এইবার এখানে আমাদের Instagram ইউজার আইডিটা দেখাচ্ছে, এই ইউজার আইডির পাশে একটা অ্যারো আছে, এই অ্যারোর মধ্যে প্রেস করতে হবে। প্রেস করার পরে দেখুন এখানে কিন্তু একটা অপশান আছে অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এই অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আমরা টাচ করব। টাচ করলে কিন্তু এখানে চলে আসবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের মধ্যে টাচ করব। টাচ করার পরে এখানে আমাদের কাছে কিন্তু একটা ইউজার নেম চাইছে, ঠিক আছে? আমরা এখানে একটা ইউজার নেম দিয়ে নেব। সো আমরা এখানে একটা ইউজার নেম দিয়ে নিয়েছি এবং ইউজার নেমটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবার এখানে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নিউ অ্যাকাউন্টটা আমাদের চলে এসছে। এবার দেখুন, আমরা যদি চাই যে এই একই অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে আগের অ্যাকাউন্টটা এবং নতুন অ্যাকাউন্টটা থাকবে, তাহলে কিন্তু আমাদেরকে এখানে কন্টিনিউ করে দিতে হবে। তাহলে কি হবে, আমাদের নতুন অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাও কিন্তু আগের অ্যাকাউন্টের যা পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডই হবে এবং ফোন নাম্বার সব কিছু একই থাকবে, শুধু দুটো আলাদা আলাদা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আর আপনি যদি চান যে না, এটাকে একটা ইন্ডিভিজুয়াল আলাদা পাসওয়ার্ড দিয়ে আলাদা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন, তাহলে কি করবেন, এখানে ক্রিয়েট পাসওয়ার্ড ইনস্টেড এটার মধ্যে আপনারা টাচ করে দেবেন। তো আমি আপনাদেরকে এখানে ক্রিয়েট পাসওয়ার্ড ইনস্টেড করে দেখিয়ে দিচ্ছি। এখানে টাচ করলাম, এবার এখানে আমি একটা নিজের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। আবার এখানে আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আবার আমার ফোন নাম্বারটা চাইছে। ফোন নাম্বার বা ইমেল আপনাদের ইচ্ছে মতো যেটা পছন্দ সেটা আপনারা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমরা নেক্সট করে দেবো। নেক্সট করার পরে আবার এবার এখানে কিন্তু welcome to Instagram, এখানে কিন্তু আমার নতুন ইউজার নেমটা চলে এসেছে। এবারে কিন্তু আমি কমপ্লিট সাইন আপ করবো। এখানে কমপ্লিট সাইন আপে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এইবার কিন্তু আমাকে এখানে রেজিস্টার হচ্ছে। এবার রেজিস্টার হতে সামান্য কিছু টাইম লাগবে, তারপর কিন্তু আমাদের ইনস্টাগ্রামটা চলে আসবে। তো দেখুন আমাদের কিন্তু রেজিস্টার হয়ে গেছে। এবার দেখুন গেট ফেসবুক সাজেশন, এগুলোকে আমরা এখানে স্কিপ করে দেবো। স্কিপ করে দেওয়ার পরে এখানেও স্কিপ করে দেবো। তারপরে এখান থেকে এগুলোকে আপনারা চাইলে নেক্সট অথবা স্কিপ করে কিন্তু আপনাদের ইচ্ছা মতো এটাকে করে নিতে পারবেন। তারপরে এখানে আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটা সেট করে নেবেন। আমি এখানে অ্যাড ফটোতে ক্লিক করলাম। অ্যাড ফটোতে ক্লিক করার পরে গ্যালারি থেকে একটা ফটো আমি সেট করে দেবো। তো আমি এখান থেকে আমার এই ফটোটাতে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এই ফটোটার মধ্যে আমি নেক্সট করে দেবো। নেক্সট করার পরে এখানে কিন্তু আমার এটা প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আমি এটাকে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে কিন্তু এইখানে আপনারা চাইলে আপনাদের প্রোফাইলটাকে শেয়ার করতে পারেন অথবা এখান থেকে স্কিপ করে আপাতত চলে যেতে পারেন। তো আমি এখান থেকে এটাকে স্কিপ করে গেলাম। স্কিপ করে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু চাইলে আপনাদের ফলোয়ার লিস্ট চলে আসবে, আপনারা তাদেরকে ফলো করতে পারেন অথবা এখান থেকেও স্কিপ করে যেতে পারেন। স্কিপ করার পরে কিন্তু আপনাদের এই যে Instagram-এর নতুন প্রোফাইলটা তৈরি হলো সেটা কিন্তু পুরো আপনাদের এখানে অ্যাকসেপ্টেবল হয়ে গেছে। এবার কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখুন ইনস্টাগ্রাম কিন্তু চলতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। এবার দেখুন আমার নতুন প্রোফাইলটা এখানে চলে এসেছে। এইবার ঠিক একইভাবে যদি আপনারা আবার আগের প্রোফাইলটায় ফিরে যেতে চান, ডান দিকে নিচে এই প্রোফাইলটার মধ্যে টাচ করবেন। টাচ করে এই ইউজার নেমটার পাশে অ্যারোটায় টাচ করে এখানে কিন্তু দুটো প্রোফাইল আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নতুন প্রোফাইলটা, এটা পুরোনো প্রোফাইলটা। আপনার পুরোনো প্রোফাইলটাতে টাচ করলে কিন্তু আবার পুরোনো প্রোফাইলটায় সুইচ করে চলে আসবেন, ঠিক আছে। আবার ঠিক একইভাবে এটাতে টাচ করে আবার এখানে অ্যারোটা প্রেস করে নতুন প্রোফাইলটায় টাচ করলে নতুন প্রোফাইলটায় আপনারা সুইচ করে চলে আসবেন। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু একটা Instagram-এর মধ্যে দুটো প্রোফাইল তৈরি করে নিতে পারবেন এবং দুটো প্রোফাইল তৈরি করে কিন্তু নিজেদের ইচ্ছা মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। সো ফ্রেন্ডস, এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।